আরে ফুলগুলো তো বেচার মতো হয়ে গেছে, যাই আমি ঠেলা গাড়িটা নিয়ে আসি। আরে জমিটায় এইবার কিছু ভালো চাষ করতে হবে। যেই বাড়ি চাষ করছি সেই বাড়ি তো লোকসান আর লোকসান। এইবার একটা এমন ফসল চাষ করব তাতে লোকসান যেন না হয়। যাকগে, এ বিষয়ে পরে ভাবা যাবে। এখন আমি বাড়ি যাই, বাড়িতে গিয়ে মাথা ঠান্ডা করে ভাববো। এই রাস্তার মাঝখানে এই গোলাপ ফুলটা কোথা থেকে এলো? যাকগে, যেখান থেকেই আসুক, এটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। আমি যদি গোলাপের চাষ করি তাহলে তো ভালোই হয়। হুম, এইবারের চাষটা গোলাপেরই হবে। যাই যাই বাড়ি যাই। আরে যাই, গোলাপের বীজগুলো জমিতে ছড়িয়ে দিয়ে আসি। সময়টাও তো আবার এখন গোলাপ চাষের চলছে। যাই, ভালোই হলো। আরে নেই, জলদি জলদি করে বীজগুলোকে ছড়িয়ে দেই। আরে যাই, জমিতে গিয়ে দেখি ফুলগুলোর অবস্থা। বেশ কয়েক সপ্তাহ তো হয়েই গেল। আরে ফুলগুলো তো বেচার মতো হয়ে গেছে, যাই আমি ঠেলা গাড়িটা নিয়ে আসি।
এরপর মিচকে একটি ঠেলা গাড়ি নিয়ে যায় আর গাড়ি ভর্তি গোলাপ ফুল সে চাপিয়ে নিয়ে আসে আর সেগুলোকে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করতে লাগে। আর ধীরে ধীরে তার সমস্ত গোলাপগুলো বিক্রিও হয়ে যায়। আর তখন তার বাড়িতে অনেক পয়সা জড়ো হয় আর সে অনেক ধনী হয়ে যায়। আর তোমরা সবাই লাইক করে দিও।